রাজ্য পুলিশের ডিজির সঙ্গে ইংরেজবাজার পৌরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বৈঠককে ঘিরে চর্চা শুরু হয়েছে। শুক্রবার বিকেলে নিউ সার্কিট হাউসে প্রায় 30 মিনিট ধরে কৃষ্ণেন্দুর সঙ্গে কথা বলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এদিন দুপুরে পুলিশ সুপার অফিসে ইংরেজবাজারের টানা ছবারের কাউন্সিলর তথা তৃণমূলের সহ সভাপতি নিহত দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারের সঙ্গেও কথা বলেন তিনি। তারপরে কৃষ্ণেন্দুর সঙ্গে ডিজির বৈঠককে ঘিরে চর্চা শুরু হয়েছে। যদিও নিয়ম অনুযায়ী বৈঠক করা হয়েছে বলে জানিয়েছেন কৃষ্ণেন্দু। তিনি জানান, দুলাল সরকার খুন নিয়ে কোনো আলোচনা হয়নি। পৌরসভা, রাস্তাঘাট, পার্কিং এই সমস্ত বিষয় নিয়ে ডিজির সাথে কথা হয়েছে।
কিছু না, আমরা মিউনিসিপ্যালিটির ব্যাপার নিয়ে বলছিলাম, এই পার্কিং, যানজট, এসব নিয়ে কথা হচ্ছিল।
আর কি কি বিষয়?
দুলাল সরকার নিয়ে কোনো আলোচনা হয়নি।
বলছি যে সিএম আসছে, এই বিষয়ে আলোচনা হয়েছে?
হ্যাঁ, না, সিএম এর ব্যাপারে আলোচনা করেনি। একজন বলুন, উত্তর দিতে ভালো লাগবে। আমি এসছি মূলত পৌরসভার যে যানজট, পার্কিং, আদার্স বেনিফিট, সিসি ক্যামেরা আরও বেশি লাগিয়ে দেওয়া শহরে, এইসব নিয়ে, কারণ উনি আইটিরও সেক্রেটারি, তো ন্যাচারালি আমি এগুলোই কথা বলতে এসেছি। উনি সিরিয়াসলি বললেন, আমি এগুলা করব।
মুখ্যমন্ত্রী সফর নিয়ে কোনো আলোচনা?
না, কোনো আলোচনা নেই। মুখ্যমন্ত্রী সফর আলাদা।
উনি দেখা করতে চাইলেন না, আপনি দেখা করতে চেয়েছিলেন?
সেটা বলবো না। ঠিক আছে।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.